বয়স বাড়ার সাথে সাথে মানুষ অনেক কিছুই ভুলে যায়, আর সেই সাথে মামনির পছন্দের বিড়াল তো থাকবেই, আর কিছু বাজারও করে নিব। আর মামনির পছন্দের এক জোড়া জুতা কিনে দিতে হবে, তার আবদার। আসসালামু আলাইকুম, শুভ সকাল। প্রতিদিন ঘুম থেকে উঠি তার সার্কাস খেলা দেখা লাগে, আর সার্কাস খেলা শেষ করার পরে হাফসায় যে সময় যায় তখন এই যে জানলা দিয়ে সুন্দর রোদ আসে, সেই রোদের ভিতরে শুই সে সানবাদ করে। আর এই তো আমি রেডি টেডি হয়ে গেলাম, যাচ্ছি কোথায় চলেন আপনাদের সাথে করে নিয়ে যাই। তার আগে বলি, ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে একদমই ভুলবেন না। মামনির টিকা দেওয়ার ডেট ছিল দুই মাস আগে, কিন্তু আমার একদমই মনে ছিল না, তাই হঠাৎ করে যেহেতু মনে পড়ছে তাই টিকা দেওয়াটা খুবই জরুরি, তাই তো টিকা দিয়ে নিয়ে এই যে তার বাবার অফিসে চলে আসলো মামনি। আর এই যে তার তো অনেক পছন্দের বিড়াল এটা তার বাবার অফিসের, তাই তো বিড়াল দেখার লেগে চলে আসছে। পছন্দের বিড়াল কেন বলছি, তার বাবা ভিডিও কলে রোজ তাকে দেখায়, তাই জন্য বললাম। কি সুন্দর করে কোলে নিয়ে সে আদর করতেছে, তার গায়ে কিন্তু মাটি আছে সেটা দেখার বিষয় না, কিন্তু তাকে বিড়াল আদর করতে হবে। যাই হোক, এখানে খালা রান্না করছিল অফিসে, তাই আমি এখানে গল্প করতেছিলাম খালার সাথে। আর এই যে তার বাবার অফিস, এটা হলো ইটের ভাটা, এখানেই চাকরি করে তার বাবা। আর আমার মামুনি তো বিড়াল না নিয়ে যাবে না এরকম একটা ভাব করতেছিল সে। তারপরে এই যে তাকে নামাই দিয়ে আমরা চলে যাবার ধরছি, দেখেন আমাদের সাথে সাথে সেও যাচ্ছিল, তাকে কোনো মতে রেখে যাওয়া যাচ্ছিল না। আর মামুনি তো আগেই যাচ্ছিল, বলছিলাম তুমি আগে যাও। তারপরে ওই যে ওর এক দাদা জোর করে ধরিয়ে নি বলছিল তুমি নিয়ে যাও, কিন্তু কত রাজি, খুশিতে ডুগডুগি, কিন্তু আমরা তো একটু বাজারে যাব এই জন্য নিয়ে গেলাম না তাকে, এই তো রেখে গেলাম। এই জন্য মামনির মন খারাপ, তাই মনটা ভালো করার জন্য তাকে এক জোড়া জুতা কিনে দিতে হবে। এই যে আসলাম জুতার দোকানে, আর ভাবছিলাম এক ঢেলে দুই পাখি কিভাবে মারা যায়। আমার পরিকল্পনাটা একদম সাকসেসফুল হয়ে যেতে চলছে। এই যে দেখেন সে এই জোড়াটা পছন্দ করছে, আর এই জোড়াটা যদি ও কিনে তাহলে ডাবল করে আবার স্কুল ড্রেসের সাথে জুতা কিনে দেওয়া লাগবে না। তাই আমি তাকে রীতিমতন পাম দিচ্ছিলাম যে এই জুতাটা তোমার পায়ে সুন্দর মানাইছে, তুমি এই জুতাটা নাও। দেখেন তো ফাইনালি সে রাজি হয়ে গিয়েছে। আর এই যে টাইল দিয়ে দেখতেছিল, তারপরে এই তো জুতা জোড়াটা আমি পাম দিয়ে কিভাবে কিনে দিলাম বুঝতে পারছেন, মাঝে মাঝে বুদ্ধি খাটান লাগে। তারপরে আসলাম এই যে দুধ কেনার জন্য দুধ বাজারে এসে দেখি যে দুই তিনজন নিয়ে বসে রয়েছে। যেহেতু অনেক বেলা করে আইছি তাই দুধ বাজারে তেমন লোকও নাই, তাই এখান থেকে দুই কেজি দুধ কিনে নিয়ে এই যে আসলাম মাছ বাজারে, বিড়ালের জন্য মাছ কিনতে হবে। আর যে পরিমাণ বরফ লাগানি ছিল তাই আন্টিটা খুলে দেখাচ্ছিল, আসলে বরফ না দেখেন। আর এই তো এখান থেকে মাছ কিনে নিয়ে মামনির জন্য খাতা কিনে নিয়ে এই তো বাসায় চলে আসলাম। ভিডিওর ভিতরে ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। এক কেজি ডিম, একটা নারকেল আর একটা পেস্ট, আর এখানে কিছু গুড় কিনে আনছি, সেই সাথে কিছু কন্ডিশনার কিনে আনছি মামনির জন্য, একদম শেষ হয়ে গিয়েছিল। সেই সাথে এই যে কিছু শুকনা মরিচ আর এক জোড়া জুতা। আর পুরো ভিডিওর সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতন বিদায়।